তবে AI এর মাধ্যমে আপনার ফটো দিয়ে এরকম earth zoom out video create করবেন। সর্বপ্রথম আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। এরপর গুগলে গিয়ে সার্চ করবেন Android teacher two four seven. তারপর প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এরপর সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে এই পোস্টটি ওপেন করবেন। কিন্তু আপনি যদি ভিডিওটি পরে দেখে থাকেন তাহলে এখানে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে টাচ করবেন। এরপর আপনি এখানে সার্চ করবেন H I G G S F I E L D. আপনি যখন সার্চ বাটনে টাচ করবেন আপনার সামনে পোস্টটি ঠিক এই পোস্টটি ওপেন হবে। দেন আপনি পোস্টের অপশনে টাচ করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে সাইডের লিঙ্কটি পেয়ে যাবেন। আপনি ক্লিক here অপশনটিতে টাচ করবেন। এরপর আপনি এরকম একটি ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর উপরে আপনি ট্রাই ফ্রি এই অপশনটিতে টাচ করবেন। দেন কন্টিনিউ উইথ গুগল এই অপশনটিতে টাচ করবেন। এরপর আপনার মোবাইলে যে জিমেল আইডি বা জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে পেজটা লোড নিতে কিছুক্ষণ টাইম নেবে, একটু অপেক্ষা করবেন। লগ ইন করা হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন। দেন আপনি এখানে আর্থ জুম আউট টুলটি পেয়ে যাবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি এখানে পাঁচটা স্টাইল পেয়ে যাবেন। আপনি যেই স্টাইলে ক্রিয়েট করতে চান সেই স্টাইলের উপরে টাচ করবেন। তারপর আপনাকে রিক্রিয়েট অপশনটিতে টাচ করতে হবে। এরপর এখানে ডিফল্ট যে ইমেজটি দেওয়া থাকবে সেই ইমেজটিকে আপনি ক্রস করে কেটে দেবেন। এরপর আপনি চাইলে দুইটা ইমেজ অ্যাড করে এরকম ভিডিও তৈরি করতে পারেন, বাট সেকেন্ড ইমেজটা হচ্ছে অপশনাল। সো প্রথম যেই ইমেজটা রয়েছে স্টার্ট ফ্রেম, এখানে টাচ করবেন। দেন আপনি যেই ইমেজটি দিয়ে এরকম জুম আউট ভিডিও তৈরি করবেন ওই ইমেজটি সিলেক্ট করবেন। তবে আপনি চেষ্টা করবেন ফুল বডি ইমেজ এখানে অ্যাড করতে, কারণ ফুল বডি ইমেজ আপনি যখন অ্যাড করবেন ভিডিও আরও অনেক বেশি জোস হবে। গ্যালারি থেকে ইমেজটি আপলোড করার পরে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ইমেজটি আপলোড হয়ে যাবে। এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি অ্যাড হয়ে গেছে। এরপর আপনি এখানে জেনারেট অপশন পাবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে যদি এরকম কিছু আসে তাহলে আপনি এখান থেকে ক্রস অপশনে টাচ করে আরও একবার রিক্রিয়েট অপশনে টাচ করবেন। অলরাইট, তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনাকে এখানে বলা হবে পনেরো মিনিট অপেক্ষা করতে, বাট পনেরো মিনিট লাগবে না, জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যেই আপনার zoom out effect ভিডিওটি তৈরি হয়ে যাবে। Now let's see the final result.